বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা যা ব্যাংক থেকে ঋণের নাম করে নামানো হয়েছে, কিন্তু ঋণ নয়, সেটা কি ভাগযোগ করে খেয়ে ফেলেছে। কারা খেয়ে ফেলেছে জানেন? এই যে বড় বড় আল্লাহর ওলিরা আছে, যারা এই দেশের সরকার ছিল, দায়িত্ব পালন করেছে, তারা এগুলো খাইয়ে ফেলাইছে। একটা মনে করেন বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা যা ব্যাংক থেকে নামানো হয়েছে একবারে। আর এরকম তো কত আছে। এই যে আমাদের সালমান বাবা, আহ কত বড় একজন আল্লাহর ওলি, কত বড় একজন আল্লাহর ওলি, সে ধরা খাইবে সেই ভয়ে নিজের দাড়িগুলো কাটতে ফেলাইছে, পাঞ্জাবি ফালাই দিয়েছে, মাথার টুপিটা পর্যন্ত ফালাই দিয়েছে, অথচ সালমান বাবা কিন্তু ধরা খাইয়ে গেলেন। ও বাবা, ও সালমান বাবা, আমরা কি দোষ করেছি? আমরা কি এই বাংলাদেশে জন্মগ্রহণ করে দোষ করেছি বাবা? আমাদের ব্যাংক খাতটাকে আপনি কেন ধ্বংস করে দিলেন? আমাদের পুঁজি বাজারটারে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের শেয়ার বাজারটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। আমরা কি দোষ করেছি? কোন দোষের কারণে আপনি এইগুলো ধ্বংস করে দিলেন? আজকে ব্যবসার খাতগুলো, যত খাত আছে ব্যবসার, সব খাতগুলো আপনি ধ্বংস করে দিয়েছেন। এখন যে বাবা আপনি যে ধরা খাইছেন বাবা, এখন যখন আপনার সুগার ভিতরে যখন বড় বড় ডিম ঢুকানো হবে, গরম ডিম, তখন তো আপনি সবই বলে দেবেন বাবা, কত হাজার কোটি টাকা এদেশ থেকে ও দেশে পাঠিয়েছেন, সব তো বলে দেবেন বাবা। দশ দিন রিমান্ড দিয়েছে বাবা, যা করছেন বাবা, আহ এ দেশটাকে একটা ধ্বংস করে দিয়েছেন, এই দেশটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন বাবা। আপনার মতো যে কত বড় বড় বাবারা আছে যারা এই দেশটাকে লুটপাট করে খেয়েছে, কিন্তু বাবারা এখনো পর্যন্ত ধরা খায় নাই। ধরা তো বাবারা খাবে, বাবারা তো ধরা খাবে। বাবা, বাবা কি কাজটা করলেন বাবা? এই সালমান বাবার মতো এই দেশে শতে শতে বড় বড় বাবারা আছে, আল্লাহর ওলিরা আছে, যারা এই সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশটাকে লুটপাট করে খেয়েছে এবং এদেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, আর এদেশে এদেশটাকে এককালে পঙ্গু বানিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। অতএব এদেরকে চিহ্নিত করুন, এদেরকে বিচারের আওতায় আনার চেষ্টা করুন।